এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালাই রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দ্বীপ সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমুর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে সাবনু বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দিই প্রশিক্ষা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গনে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম